আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে BMET ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড। আমার হাতে হয়তো একটি কার্ড দেখতে পাচ্ছেন। এই কার্ডটি হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট যারা প্রবাসে আমরা আসি তাদেরকে এই কার্ডটি বাধ্যতামূলক নিতে হয়। তো এখন এই কার্ডের সুবিধাটা কি, আসলে আমরা যে এই কার্ডটা নেই এর বিশেষ সুবিধা কি? তো হেল আজ আমরা BMET ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডের মূল সুবিধা এবং প্রবাসীদের জন্য উপকারিতা কি এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। BMET হচ্ছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড হলো বাংলাদেশ সরকারের একটি BMET অফিসিয়াল কার্ড। এটা কিন্তু বাংলাদেশ সরকারের একটি অফিসিয়াল কার্ড। প্রবাসে যাওয়ার আগে আপনাকে অবশ্যই এই কার্ডের আওতায় আসতে হবে এবং বাধ্যতামূলক। এটি প্রমাণ করে যে আপনি প্রবাসে যাচ্ছেন একজন বৈধ বাংলাদেশি শ্রমিক হিসাবে, কারণ কার্ডটি থাকলে আপনার পরিচয় বৈধতা সহজেই যাচাই করা যায়। এই কার্ডটির ভিতরে আমার জন্মস্থান, আমি কোথায়, কোন বাংলাদেশের কোন এলাকায় আমার জন্ম হয়েছে, কোন ডিস্ট্রিক্টে, কোন থানায়, আমার সমস্ত ডাটা কিন্তু এটার ভিতরে আছে। এবং আমি যদি প্রবাসের মাটিতে কোনো ক্ষতিগ্রস্ত হয় তখন এই কার্ডটি কিন্তু আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই কার্ডটি অনেক গুরুত্বপূর্ণ হওয়ার মূল কারণ হচ্ছে যে তখন কিন্তু সরকার অথবা এম্বাসি, আপনি যে দেশে কাজ করবেন সে দেশের এম্বাসি কিন্তু আপনার তথ্য যাচাই করার জন্য আপনি বৈধভাবে আসছেন কিনা এই কার্ডটি তখন আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। তো আমরা এক নাম্বার স্টেপ আপনাদেরকে বলছি, বিদেশ বা দেশে প্রয়োজন হলে আপনার বৈধতা দেখতে পারবেন। মানে আমরা যখন ইমিগ্রেশন করি, আমি বাংলাদেশি নাগরিক এবং আমি বিদেশেও বৈধভাবে যাচ্ছি, এটার মাধ্যমে কিন্তু সহজেই ইমিগ্রেশন কর্মকর্তারা চেক করতে পারবেন। দুই নাম্বার স্টেপ হচ্ছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দ্রুত হয়। আমরা যখন ইমিগ্রেশন করি তখন কিন্তু অনেক তথ্যর প্রয়োজন হয়। অনেক তথ্য প্রয়োজন হওয়ার কারণে এই কার্ডটি সহজে আপনার ইমিগ্রেশনকে সহজে সম্ভব করে দেয়। যেমন ক্লিয়ারেন্স দ্রুত পান।
আর তিন নাম্বার হচ্ছে ভিসা ওয়ার্ক পারমিট যাচাই। আমরা যখন একটি ভিসা পাই, যে কোনো দেশ থেকে ভিসা আসে, তখন কিন্তু সরকারিভাবে যাচাই করা হয় যে এই প্রতিষ্ঠান সঠিক এবং এই ভিসা সঠিক। যখন তারা ক্লিয়ারেন্সটা দিয়ে দেয় তখন আপনি নিশ্চিত হতে পারবেন আপনার ভিসাটা কোনো দুই নম্বরই করা হয়নি অথবা কোনো জালিয়াতি করা হয়নি। আর চার নাম্বার হচ্ছে সরকারি সাপোর্ট এবং সুবিধা পাওয়ার সহজ উপায়। আপনি যদি প্রবাসের মাটিতে কোনো দুর্ঘটনার শিকার হন অথবা আপনার মৃত্যু হয়, তখন আপনাকে সরকারিভাবে কিছু জরুরি সহায়তা প্রদান করা হয়। আপনারা হয়তো এই বিষয়টা জানেন, এবং সেই সুবিধাগুলো পেতে হলে আপনার অবশ্যই এই কার্ডটা থাকতে হবে। তো আর পাঁচ নাম্বার হচ্ছে আইনি ও আর্থিক সুরক্ষা। বৈধতার প্রমাণ থাকায় অর্থনৈতিক নিয়োগ থেকে রক্ষা পেতে পারেন। অনৈতিক নিয়োগ মানে আপনার ধরেন একটা কোম্পানি আপনাকে এখানে পাঠিয়েছে, সেই কোম্পানি মনে করেন যে আপনাকে অন্য আরেক জায়গায় কাজে দিতে যাচ্ছে, তখন কিন্তু সেটা অবৈধ হিসেবে গণ্য হবে। আর এই পাঁচটা সুবিধা এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর এই কার্ডটি অবশ্যই সবসময় আপনার সঙ্গে রাখুন প্রবাসে। হারালে BMET অফিসে আপনি সেটাকে রিপোর্ট করতে পারেন এবং আপনি যে আপনার বাংলাদেশে যে এম্বাসি আছে সেই এম্বাসিতে আপনি রিপোর্ট করেন। বিদেশে যাওয়ার সময় নিশ্চিতভাবে দেখেন এই কার্ডটি কিন্তু আপনার সঙ্গে থাকতে হবে। এই ছিল BMET অথবা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডের সুবিধা এবং প্রবাসীদের উপকারিতা। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ এই কার্ডের গুরুত্বপূর্ণ কিন্তু অনেক। আমরা যারা প্রবাসে থাকি এই গুরুত্বপূর্ণতা কিন্তু আমাদেরকে অনেক প্রয়োজন এবং এই প্রয়োজন কিন্তু আমাদের সব সময় দরকার। BMET কার্ড ছাড়া আপনি প্রবাসে থাকলে আপনি ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আপনি কোনো সহায়তা না পেতে পারেন, যদি না থাকে আর কি। আর যদি থাকে তাহলে আপনি খুব সহজেই সরকারিভাবে বিভিন্ন অনুদানের ব্যবস্থা করা আছে এবং আপনি হয়তো সম্ভবত জানেন যে কোনো প্রবাসী ভাই যদি মারা যায় তখন কিন্তু এই ভাইটিকে দাফন কাফনের জন্য কিছু অর্থ সহায়তা দিয়ে থাকেন সরকারিভাবে, এবং হয়তো আরও কিছু সুবিধা আছে, তিন লক্ষ টাকা না কত টাকা দেয় এ বিষয়ে আমি সঠিক এখনও নিশ্চিত নয়, তবে আমি এই বিষয়ে কিছু তথ্য আমার কাছে আছে, তো পরবর্তীতে সম্পূর্ণ তথ্য একসাথে করে বাকি তথ্যগুলো আপনাদেরকে দেব। আর এই ছিল আজকের মতো আমাদের ভিডিও আপডেট। ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।